গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা যখন সত্যজিৎ বাবুর বাড়ি থেকে চলে আসবে হলুদ নিয়ে, ঠিক সেই মুহূর্তেই সংগ্রাম সেন এসে রাঙার পাশে দাঁড়ায়। এরপর বলছে, রাঙা তোমার সাথে আমার জরুরি কথা আছে। রাঙা বলছে, হ্যাঁ রে কোচ স্যার, বল কি কথা। এরপর সংগ্রাম সেন বলছে, আসলে রাঙা তোমার কিন্তু কালকে ডক্টরের কাছে যেতে হবে, কালকে তোমার হাতের ব্যান্ডেজ খুলতে হবে। আর তোমার মনে আছে তো তুমি যে মালয়েশিয়াতে যাচ্ছ খেলার জন্য? এই কথা বলতেই একলব্য ভীষণ চমকে যায়। চমকে গিয়ে রাঙাকে বলছে, রাঙা তুমি মালয়েশিয়াতে যাচ্ছ? এরপর সংগ্রাম সেন বলছে, হ্যাঁ মালয়েশিয়াতে যাবে। একলব্য বলছে, রাঙামতি তুমি তো আমাকে বলনি। এরপর রাঙা কিছু বলতে যাবে, তখনই রাঙার ফোনটা বেজে ওঠে আর বাড়ি থেকে ফোন করা হয়েছে। এরপর রাঙা ফোনটা রিসিভ করে। ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে পাঞ্চালি বলছে, কিরে রাঙা তোদের আর কতক্ষণ লাগবে, তাড়াতাড়ি আয়। এরপর রাঙা বলছে, হ্যাঁ হ্যাঁ দিদি ভাই আমরা চলে আসছি এক্ষুনি। এ কথা বলে ফোনটা রেখে দেয়। এরপর একলব্যকে বলছে, ওরানবাবু চল দেরি হয়ে যাচ্ছে। একলব্য কিছু বলতে যাবে, রাঙা কিছু না শুনে বেরিয়ে যায়। এরপর ওইদিকে দেখা যাবে বৃন্দা আর সহদেব রাঙাকে মারার জন্য বিষওয়ালা তীরগুলো রাঙার রুমে সেট করে দিয়েছে। আর এরপর দেখা যাবে বৃন্দা বলছে, তাড়াতাড়ি চলো। তখনই বৃন্দা আর সহদেব রুম থেকে বেরিয়ে ময়নার সাথে দেখা হয়। ময়নাকে দেখে তো ভয় পেয়ে যায় বৃন্দা আর সহদেব। এরপর ময়না বৃন্দা আর সহদেবকে বলছে, এ কি তোমরা এখানে, তোমরা এই রাঙার ঘরে কি করছো, রাঙার ঘরে গিয়েছিলে নাকি? এরপর বৃন্দা বলছে, আরে ময়না রাঙার ঘরটা তো একটু নোংরা হয়ে আছিল, এই কারণে আমার ভাই কানাইকে নিয়ে একটু পরিষ্কার করে দিলাম, আর ওর রুমটাও একটু গোছানো দরকার ছিল, সেটাও গুছিয়ে দিয়ে গেল। এ কথা বলেই সেখান থেকে চলে যায়। এদিকে ময়না মনে মনে বলতে থাকে, রাঙার ঘর গোছাচ্ছিল, তাও আবার ওনার ভাইকে নিয়ে, ব্যাপারটা একটুও সুবিধা লাগছে না, সে যাই হোক আমার কি। কথা বলে ময়না সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে রাঙা আর একলব্য চলে আসে হলুদ নিয়ে। বাড়ির সবাই মিলে যখন হলুদ দিচ্ছে অদিতিকে, তখন রাঙা দেখতে পায় সরস্বতী কাজ করছে। এরপর সরস্বতীকে গিয়ে রাঙা বলছে, এ কি বড় বৌদি, তুই সর্দি ভাইকে হলুদ ছোঁয়াবি না? এ কথা বলাতেই বৃন্দা বলছে, না না তোমরা তো আছো, তোমরা হলুদ ছোঁয়াও। এ কথা বলতেই পাঞ্চালি সেখানে আসে। পাঞ্চালি এসে বৃন্দাকে বলছে, কি হলো, তুমি কেন হলুদ ছোঁয়াবে না? এরপর বৃন্দা বলছে, আমার এখানে অনেক কাজ আছে, এই কারণে আমি এখন যেতে পারবো না। এরপর রাঙা বলছে, তুই আয় তো, কাজগুলো পরে না হয় আমরা হাতে হাতে করে নেব। পাঞ্চালিও বলছে, হ্যাঁ চলো তাড়াতাড়ি। এ কথা বলতেই বৃন্দাকে সেখান থেকে টেনে টেনে নিয়ে যায়। বৃন্দা তখন হলুদ ছোঁয়াতে থাকে। এই ফাঁকে রাঙা গিয়ে সত্যজিৎ বাবুকে ফোন করে। সত্যজিৎ বাবুকে ফোন করে বলে যে সহদেবকে তো আমরা এখনো ধরতে পারিনি, আমার মনে হচ্ছে সহদেব এ বাড়িতে আসবে আর খুব শিগগিরই আসবে। আর শোন সত্যজিৎ স্যার, আমার না আমাদের বাড়ির যে বড় বৌদিটিও আছে ওকে না আমার খুব সন্দেহ হয়। কাল যখন আমি ওর হাতটা ধরলাম তখন না আমার হাতে কিছু কালি লেগেছিল, সেটা দেখে মনে হচ্ছিল যে নতুন বড় বৌদিটো তার গায়ে কালি মেখে আছে। আমি যদি খুব ভুল না হই তাহলে ওটা আমাদের বড় বৌদি। এই কথা শুনেই চমকে যায় সত্যজিৎ বাবু। সত্যজিৎ বাবু বলছে, কি বলছো কি তুমি রাঙা? এরপর রাঙা বলছে, হ্যাঁ রে স্যার, তবে তাদেরকে আজকে আমাদের ধরতে হবে, যে করেই হোক, বড় কোনো ক্ষতি করার আগে। আমার মনে হচ্ছে ওরা বড় কোনো প্ল্যান করছে। আর আমাদের বাড়িতে যে ওর একটা দাদাকে সাজিয়ে নিয়ে এসেছে কানাইদা, আমার মনে হচ্ছে ওটাই সহদেব। এ কথা বলাতে সত্যজিৎ বাবু বলছে, সে কি, তাহলে কি আমি এক্ষুনি ওদেরকে ধরার জন্য ফোর্স পাঠাবো? এরপর রাঙা বলছে, না রে সত্যজিৎ স্যার, এখনই কিছু করিস না, আগে আমি ওকে হাতে নাতে ধরি তারপর। এরপর সত্যজিৎ বাবু বলছে, এ কি রাঙা, তুমি ওদেরকে হাতে নাতে কি করে ধরবে? রাঙা বলছে, আমার কাছে একটা প্ল্যান আছে। এই কথা বলে সত্যজিৎ বাবুকে সব প্ল্যান বুঝিয়ে দেয়। ওইদিকে দেখা যাবে সত্যজিৎ বাবু সব প্ল্যান বুঝে নিজে তৈরি হতে থাকে বিয়ের জন্য। এরপর সংগ্রাম সেন এসে সত্যজিৎ বাবুকে বলছে, এ কি আপনি এখনো তৈরি হননি? এরপর সত্যজিৎ বাবু বলছে, হ্যাঁ এই তো তৈরি হয়ে গেছি। ওইদিকে দেখা যাবে সর্দি ভাই, তুই তো আজকে এ বাড়ি ছেড়ে চলে যাবি, তুই কি আমাদের ভুলে যাবি? এরপর অদিতি বলছে, রাঙা তুমি যে কি বলো না, আমি তোমাদের ভুলে যাব? ছোট থেকে বাড়িতে বড় হয়েছি, এই মানুষদের আমি ভুলে যাব? আর তুমি আমার যদি সব থেকে ভালো কোনো বন্ধু থেকে থাকে তাহলে সেটা তুমি। তোমাকে আমি কি করে ভুলবো রাঙা বলো তো? তুমি এই কথা বলতে পারলে? রাঙা বলছে, আরে সর্দি ভাই, আমি তো এমনিতেই মজা করলাম তোর সাথে, তুই আবার সিরিয়াস ভাবে নিস না কিন্তু। আর তুই আমাদেরকে ভুলে যেতে চাইলেই কি আমরা তোকে ভুলে যেতে দেব নাকি? এরপর অদিতি বলছে, আচ্ছা রাঙা, আমার বিয়ের পর আমি যখন ওনাদের বাড়িতে থাকবো তখন কি তুমি আমার কাছে যাবে না, আমার সাথে গল্প করতে যাবে না? রাঙা বলছে, তুই কি বললি সর্দি ভাই, আমি যাব, আমি তো যাবই, কারণ আমার বন্ধুটা আমার বন্ধুটা ওই বাড়িতে থাকবে, আমাকে তো যেতেই হবে তাই না? আর তুই তো আমার বন্ধুর পাশাপাশি আমার ননদও লাগিস, তাই আমাকে তো যেতেই হবে। এরপর অদিতি বলছে, রাঙা আমাদের বিয়ের মণ্ডপে তুমি কিন্তু ভাইয়াকে বিয়ে করলে ভালোই হতো। রাঙা বলছে, না রে সর্দি ভাই, তুই না বুঝবি না, তুই যদি বুঝতি তাহলে তোকে বলতাম। তুই বিয়ের পর তুই সত্যজিৎ স্যারকে জিজ্ঞেস করিস কেন আমি বিয়েটা করিনি। অদিতি বলছে, ঠিক আছে সেটা না হয় শুনবো, কিন্তু তুমি কিন্তু ছোটদার সাথে সম্পর্কটা ভালো করে নেবে, তুমি কিন্তু জঙ্গলে থাকবে না রাঙা। এরপর রাঙা বলছে, না রে সর্দি ভাই, সেটা কেমন করে হয়, কারণ আমি তো এই চাকরিটা নিয়ে নিয়েছি, জঙ্গলের মানুষগুলোকে আমি কথা দিয়েছি ওদেরকে আমি দেখে রাখবো, ওদের কোনো ক্ষতি আমি হতে দেব না। তাহলে আমি কি করে ওখান থেকে তাড়াতাড়ি চলে আসি বলতো? আমি আমার কর্তব্যটা কি করে ভুলে যেতে পারি? এরপর দেখা যাবে সবাই হলুদ খেলছে। রাঙা বলছে, কিরে দিদি ভাই, বড় বৌদি তোকে একটু হলুদ ছোঁয়াসনি? এরপর পাঞ্চালি বলছে, না রে রাঙা, উনি তো হলুদ ছোঁয়াতেই দিচ্ছে না। এরপর রাঙা বলছে, দাঁড়া আমি যাচ্ছি। এ কথা বলে হলুদের বাটিটা নিয়ে বৃন্দার কাছে চলে যায়। বৃন্দা হলুদ মাখাতে চায় না, রাঙা জোর করে হলুদ মাখিয়ে দেয়। বৃন্দা রেগে যায়, রেগে গিয়ে বলছে, তোমাকে আমি বলেছি না আমাকে হলুদ ছোঁয়াবে না। এরপর রাঙা বলছে, কেন বড় বৌদি, তোর কি সমস্যা? হলুদ তো সবাই ছোঁয়াচ্ছে, তাহলে তোর কি সমস্যা হচ্ছে? বৃন্দা বলছে, আমার এমনিতে অ্যালার্জি আছে। এই কথা বলে বৃন্দা সেখান থেকে চলে যায়। এরপর রাঙা মনে মনে বলতে থাকে, হলুদ ছোঁয়ালে তো তোর আসল রূপ বেরিয়ে আসবে, সে কারণেই তুই হলুদটা ছোঁয়াতে চাইছিস না। আমি খুব ভালো করে বুঝতে পেরেছি, আর আমি তোকে ধরে ফেলেছি রে বড় বৌদি। শুধু সময়ের অপেক্ষা, তোর পর্দা ফাঁস আমি করবই। আজকেই তোর এই বাড়িতে শেষ দিন হবে। রাঙা এসব কথা ভাবতে থাকে, তখনই দেখা যাবে পাঞ্চালি এসে বলছে, কিরে রাঙা, কি ভাবছিস? এরপর রাঙা বলছে, না রে কিছুই না। পাঞ্চালি বলছে, কিরে ভাইয়া ওখানে মন খারাপ করে কেন বসে আছে? তোরা গেলি সত্যজিৎ বাবুর বাড়িতে, তখন তো তোদের ভালোই দেখলাম, এখন এই মুহূর্তে কি হয়ে গেল তোদের যে ভাইয়া এমন মনমরা হয়ে বসে আছে? এরপর রাঙা কিছু বলতে চেয়েও বলতে পারলো না। এরপর বলছে, আমি তো জানি না তোর ভাইয়ার কি হয়েছে। উড়ানবাবু না সবসময় আমাকে সন্দেহ করে জানিস তো দিদি ভাই, এই সন্দেহর কারণেই কিন্তু আমি ওর জীবন থেকে একদিন ঠিক চলে যাব, দেখবি। এই কথা বলতেই পাঞ্চালি বলছে, কি বলছিস কি তুই রাঙা এগুলো? এরপর রাঙা বলছে, হ্যাঁ রে দিদি ভাই, আমি সত্যি কথাই বলছি। এরপর প্রমিতা এসে বলছে, কিরে রাঙা কি হয়েছে? আর আক্কুর কি হয়েছে বলতো? এরপর রাঙা বলছে, সেটা তোর ছেলেকেই জিজ্ঞেস কর গিয়ে। এই কথা বলে রাঙা অদিতির কাছে চলে যায়। এরপর অদিতিকে স্নান করিয়ে অদিতিকে নিয়ে যায় তৈরি করার জন্য। এরপর দেখা যাবে প্রমিতা একলব্যর কাছে যায়। একলব্যর কাছে গিয়ে বলছে, কি রাখু, কি হয়েছে তোর? একলব্য বলছে, না মা, আমার কিছুই হয়নি। পাঞ্চালি বলছে, না ভাইয়া, আমার মনে হচ্ছে কিছু একটা হয়েছে। তুই আর রাঙা গেলি সত্যজিৎ বাবুদের বাড়িতে, এরপর ওখানে গিয়ে কি হলো যে তারপর থেকে তোকে মন মরা লাগছে বল আমাদের? তুই না রাঙাকে অযথাই সন্দেহ করছিস, জানিস তো রাঙা তোকে ভীষণ ভালোবাসে। এরপর প্রমিতা বলছে, আক্কু, যদি তোকে কেউ আমার পর ভালোবেসে থাকে তাহলে সেটা রাঙা, তুই তো সেটা মানিস, তাহলে কেন মেয়েটাকে এভাবে কষ্ট দিচ্ছিস আর নিজেকেও কষ্ট দিচ্ছিস? এভাবে কেন ওকে সন্দেহ করছিস? এরপর একলব্য রেগে গিয়ে বলছে, কেন সন্দেহ করছি বলবো তোমাদের? তোমরা জানো আমি ওকে কেন সন্দেহ করি? কারণ ও সন্দেহর জায়গাটা তৈরি করে দেয়। জানো আজকে কি হয়েছে? তোমরা না জিজ্ঞেস করছো যে আমার মন কেন খারাপ হয়ে আছে? আজকে আমরা যখন সত্যজিৎ বাবুদের বাড়িতে গিয়েছি তখন সেখানে গিয়ে দেখেছি সংগ্রাম সেনও সেখানে। আর তখন পাঞ্চালি বলছে, তাহলে সংগ্রাম সেন ওখানে থাকবে এটাই তো স্বাভাবিক, তাতে কি হয়েছে ভাইয়া? এরপর একলব্য বলছে, আমি সেখানে না গেলে তো আজকে জানতেই পারতাম না যে রাঙামতি মালয়েশিয়াতে চলে যাচ্ছে। এ কথা শুনে অবাক হয়ে যায় প্রমিতা আর পাঞ্চালি। পাঞ্চালি বলছে, কি বলছিস কি তুই ভাইয়া? এরপর প্রমিতা বলছে, আক্কু কি বলছিস এসব, রাঙা চলে যাবে মালয়েশিয়াতে খেলার জন্য? এরপর একলব্য বলছে, হ্যাঁ মা, আমি সেই কারণেই তো আমি রাঙার সাথে কথা বলছি না, আমি রাঙাকে বারবার জিজ্ঞেস করেছিলাম, কিন্তু রাঙা আমাকে কোনো উত্তর দেয়নি। ও যে মালয়েশিয়াতে যাবে একটাবার কাউকে বলেছে? তোমাদের বলেছে? কিরে দিদি ভাই, তোকে বলেছে? পাঞ্চালি বলছে, না, আমাকে তো কিছু বলেনি, আমি তো তোর মুখ থেকেই শুনলাম। এরপর একলব্য প্রমিতাকে বলছে, দেখেছো মা, তোমরা যে মেয়েটাকে মাথায় করে নাচছো সেই মেয়েটা ভেতরে ভেতরে এত বড় একটা পরিকল্পনা করে রেখেছে, কিন্তু তোমাদের কাউকে জানায়নি। আমাকে না জানাতে পারতো, কারণ আমি তো ওর শত্রু, আমি তোকে বিশ্বাস করি না, তো তোমাকে তো বলতে পারতো, কিন্তু তোমাকেও বলেনি। এই কথা বলাতে প্রমিতা বলছে, দাঁড়া আক্কু, মাথা গরম করিস না, এই বিয়েটা আগে হয়ে যাক, তারপর আমি রাঙার সাথে কথা বলছি। একলব্য বলছে, কথা বলেও আর কোনো লাভ নেই। এই কথা বলেই সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে বৃন্দা নিজের রুমে গিয়ে ফ্রেশ হচ্ছে, নিজের মুখ থেকে সেই হলুদগুলো ওঠাচ্ছে বৃন্দা। আয়নার সামনে মুখ থেকে হলুদগুলো ওঠাচ্ছে, তখনই বৃন্দার আসল চেহারা বেরিয়ে আসে। আর বাইরে থেকে দরজার আড়ালে থেকে রাঙা সবটা দেখছে, সাথে নিজের ফোনটা বের করে সব ভিডিও করে রাখছে। এদিকে বৃন্দা তো নিজের মুখ থেকে হলুদগুলো ওঠাচ্ছে আর বারবার রাঙাকে বকতে থাকে, বলছে, এই রাঙা মেয়েটা, এই রাঙা মেয়েটাকে যতই বারণ করি ততই যেন ঘাড়ে চেপে বসে। রাঙা, আজকেই তোর এ বাড়িতে শেষ দিন। না না, এ বাড়িতে না, এ পৃথিবীতে আজকেই তোর শেষ দিন, তোকে আমি দেখে নেব। যে প্ল্যান করেছি না, আজকে তুই মরবি। আমার জীবনে কাটা হয়ে আর কোনোদিনও আসতে পারবি না রাঙা, এটা আমি কথা দিলাম। এই কথাই বলতে থাকে বৃন্দা আর নিজের মুখ থেকে হলুদগুলো ওঠাতে থাকে। সবকিছুই ভিডিও রেকর্ড করে নেয় রাঙা। ওইদিকে দেখা যাবে রাঙার ফোনটা বেজে ওঠে। রাঙার ফোনটা বেজে উঠতে রাঙা তাৎক্ষণিক সেখান থেকে চলে যায় আর বৃন্দা ফোনের শব্দটা শুনতে পায়। বৃন্দা ভয় পেয়ে যায়, ভয় পেয়ে গিয়ে এদিক সেদিক তাকাতে থাকে, বলছে কি কে ছিল, কে মোবাইল নিয়ে এদিকেই ছিল, আমার মনে হচ্ছে কেউ আমাকে দেখে ফেলেছে, কিন্তু কিভাবে আমাকে কিভাবে দেখতে পাবে, দরজা তো আটকানো। একথা বলে দরজার কাছে যেতেই দেখতে পায় দরজাটা খোলা। এরপর বৃন্দা ভয় পেয়ে যায়, ভয় পেয়ে গিয়ে মনে মনে বলতে থাকে, তার মানে কি কেউ আমাকে দেখে ফেললো? না না, তীরে এসে তরি কিছুতেই ডোবানো যাবে না, আমি এত প্ল্যান করেছি, এই প্ল্যান কিছুতেই ভেস্তে যাবে সেটা আমি চাই না, আমাকে কিছু একটা করতেই হবে। এই কথা বলে স্যামকে ফোন করে, স্যামকে ফোন করে সমস্ত কথা জানায়। ওইদিকে দেখা যাবে সেখানে চলে আসে সহদেব। সহদেব এসে বৃন্দাকে ডাকছে। দরজার কাছে যেতেই বৃন্দা সহদেবকে বলছে, বড় একটা ভুল হয়ে গেছে। এরপর সহদেব বলছে, ভুল হয়ে গেছে? কি ভুল হয়ে গেছে ম্যাডাম? এরপর বৃন্দা বলছে, আমি যখন নিজের মুখ থেকে হলুদগুলো সরাচ্ছিলাম তখন কেউ একজন এখানে ছিল আর আমাকে দেখে নিয়েছে, ফোনে শব্দ পেয়েছি আমি। এই কথা বলতেই দেখা যাবে সহদেব বলছে, না না, কেউ তো ছিল না, আমি তো এইমাত্র এখান দিয়ে আসলাম, কাউকে তো দেখতে পেলাম না। বৃন্দা বলছে, তোমার কথা ভুল হচ্ছে, আমি ফোনের আওয়াজ পেয়েছি। বৃন্দা বসু এতটা ভুল করতে পারে না। এরপর সহদেব বলছে, তাহলে এখন কি করব ম্যাডাম? বৃন্দা বলছে, দাঁড়াও, আগে ভাবতে দাও, কি করা যায় আমি দেখছি। এরপর সহদেব বলছে, বৃন্দা ম্যাডাম, আমি একটা কথা বলি, আমি না খুব ভালো করে দেখে শুনে এসেছি, এদিক দিয়ে আমি কাউকে দেখিনি, কেউ ছিল না, আপনার মনের ভুল হচ্ছে। বৃন্দা বলছে, সত্যি বলছো? আমার মনে এত ভুল হবে? এরপর সহদেব বলছে, হয়তোবা ভুল হতেও তো পারে। এরপর বৃন্দা বলছে, তাহলে তো ভালোই হবে, না হলে এর প্রতিদান আমাদের খুব ভয়ঙ্করভাবে দিতে হবে।